সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি শব্দের শুদ্ধ উচ্চারণ নিয়ে। আমি বারবার বলেছি যে শব্দের উচ্চারণে থাকে যদি শুদ্ধতা, তাহলে অবশ্যই বিকশিত হবে মুগ্ধতা। তো উচ্চারণে শুদ্ধতা থাকুক আর উচ্চারণে মুগ্ধতা আসুক। তো আজকে যেটা আলোচনা করব, যেহেতু উচ্চারণের উপর অনেকগুলো পর্ব আমি আলোচনা করেছি, তো আজকে যেটা আলোচনা করব এই যুক্তবর্ণটা, অর্থাৎ এই যুক্তবর্ণটা শব্দের প্রথমে থাকলে আমরা কেমন উচ্চারণ করব, শব্দের মধ্যে থাকলে কিভাবে উচ্চারণ করব, কিংবা শব্দের শেষে থাকলে কিভাবে উচ্চারণ করব, সেই বিষয়টা আমি আজ দেখাবো। আর বলে রাখছি যে আজকের ক্লাসটি লাইভে ধারণ করছি আমার নিজের প্রতিষ্ঠান থেকে, নিজের ক্লাসরুম থেকে। যেহেতু আমার সামনে আমার শিক্ষার্থী বন্ধুরা আছে, যৌক্তিক কারণেই তাদের দিকে তাকিয়ে মূলত আমি ক্লাসটি নিব। সবসময় ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলা সম্ভব হবে না। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগে কিন্তু আমরা উচ্চারণের উপর অনেকগুলো পর্ব নিয়েছি, ওকে? তো আজকে আমরা এই যুক্তবর্ণটা শব্দে থাকলে কিভাবে উচ্চারণ শিখবো বা লিখবো, দুইটা বিষয়, একটা হচ্ছে উচ্চারণ লেখা আর একটা হচ্ছে উচ্চারণ শেখা। তাহলে একটু দেখি, খেয়াল করো, শব্দের আমি যেভাবে লিখে দিচ্ছি একটু লিখতে থাকো। শব্দের প্রথমে যদি এই যুক্তবর্ণটা থাকে, কিংবা শব্দের মধ্যে যদি এই যুক্তবর্ণটা থাকে, অথবা শব্দের শেষে যদি এই যুক্তবর্ণটা থাকে, একটু খেয়াল করো। তাহলে এই যুক্তবর্ণটা শব্দের প্রথমে থাকলে, মধ্যে থাকলে, শেষে থাকলে আমরা কিভাবে লিখব উচ্চারণটা। দেখো, এই যুক্তবর্ণটা যদি শব্দের প্রথমে থাকে তাহলে গ, গয়ের উপর চন্দ্রবিন্দু আর গয়ের সঙ্গে জফলা দেব। আর শব্দের মধ্যে অথবা শেষে থাকলে খেয়াল করো দুইভাবে উচ্চারণটা লিখতে হবে। গ, গ দুইবার উচ্চারণ হবে আর দ্বিতীয় গয়ের উপর চন্দ্রবিন্দু, অথবা গ দুইবার উচ্চারণ হবে ঠিক আছে, কিন্তু গয়ের সঙ্গে জফলা। তো কখন কোথায় কোনটা হবে সেটা আমি দেখাবো, এটা তাড়াতাড়ি লিখে নাও। সবাই লিখেছ? তো ক্লাসটা আমি আমার গ্রুপগুলোতে একটু দিয়ে দিচ্ছি।
একটু আমি আমার গ্রুপগুলোতে আজকে ক্লাসটা শেয়ার করে দিচ্ছি। ওকে, তাহলে খেয়াল করো, তাহলে এই যুক্তবর্ণটা যদি শব্দের প্রথমে থাকে, শব্দের মধ্যে থাকে, অথবা যদি শব্দের শেষে থাকে, তাহলে আমি আবার বলে দিচ্ছি, শব্দের প্রথমে এই যুক্তবর্ণটা থাকলে গয়ের উপর চন্দ্রবিন্দু দেব, আর কি দেব? জফলা, ঠিক আছে। আর শব্দের মধ্যে অথবা শেষে থাকলে খেয়াল করো, এই যে গ, এই গ কিন্তু দুইবার উচ্চারণ হচ্ছে, দেখছো? কিন্তু পার্থক্য কোথায়? একটাতে জফলা নাই, আর একটাতে কি আছে? জফলা। তাহলে আমাদের এখন জানতে হবে যে কখন জফলা থাকবে না আর কখন জফলা থাকবে। আর সবসময় জানো, যেহেতু দুইবার উচ্চারণ হচ্ছে, শুধু পার্থক্যটা জফলা আছে আর একটাতে নাই, মানে একটাতে থাকবে না আর একটাতে থাকবে। তাহলে একটু লিখে নাও, আমি একটু এটা টেকনিকটা শিখিয়ে দিচ্ছি। এই যুক্তবর্ণটার পরে যদি আকার, আমরা আকারটা এইভাবে লিখি, এই যুক্তবর্ণটার পরে যদি অ আকার উচ্চারণ না থাকে, একটু লিখে নাও, আকার উচ্চারণ না থাকে, আর এটা হবে এই যুক্ত বর্ণটার পরে আকার উচ্চারণ যদি থাকে, খেয়াল করো। ওকে, তাহলে যেটা আমি বলেছি দেখো তো, এটা বুঝ তোমরা বুঝতে পারলে কিনা। এই যুক্ত বর্ণটার পরে যদি আকার উচ্চারণ থাকে, আমি আবার বলছি, এই যুক্ত বর্ণটার পরে যদি আকার উচ্চারণ না থাকে তাহলে আমরা এটা হবে, আর এই যুক্ত বর্ণটার পরে যদি আকার উচ্চারণ থাকে তাহলে জফলা হবে। আগে এই দুইটার মধ্যে পার্থক্য বুঝো। দেখো তো, শব্দের মধ্যে অথবা শেষে থাকলে আমার এটাও হতে পারে, এটাও হতে পারে, কিন্তু কিভাবে বুঝবো কখন জফলা থাকবে না? যদি এই যুক্ত বর্ণটার পরে আকার উচ্চারণ না থাকে, আকার উচ্চারণ না থাকে তাহলে আমার এটা হবে, জফলা থাকবে না। আর এই যুক্ত বর্ণের পরে যদি আকার উচ্চারণ থাকে তাহলে জফলা থাকবে। ওকে, তাহলে দেখো, খেয়াল করো তো, জ্ঞান শব্দের প্রথমে এই যুক্ত বর্ণটা আছে, তাই না? এই যে দেখো, তাহলে এই যুক্ত বর্ণটা যদি শব্দের প্রথমে থাকে তাহলে উচ্চারণে আমার এটা হবে। তাহলে এই যে গয়ের উপর চন্দ্রবিন্দু আর জফলা, আগে বুঝো। আর এখানে আকার আছে, আকারটা আমি নামিয়ে আনলাম। জ্ঞান, নয়ের নিচে হসন্ত দেব। আমি কিন্তু বারে বারে বলছি, হসন্ত হচ্ছে উচ্চারণের সৌন্দর্য। হসন্ত যদি লেখার সময় হসন্ত না দাও তাহলে তোমরা নম জিরো পাবে। কখন আমরা হসন্ত দিব সেটা আমি টেকনিক শিখিয়েছিলাম, তাই না? তারপর আরেকবার বলি, আগে তোমাদের একটা শব্দে খুঁজতে হবে কোনটা সিঙ্গেল বর্ণ। সিঙ্গেল বর্ণ কাকে বলে? সিঙ্গেল বর্ণ বা একক বর্ণ। সিঙ্গেল বর্ণ ন, কিভাবে বুঝবে ন সিঙ্গেল বর্ণ? মনে রাখবে, যে বর্ণে কোনো কার থাকে না, কার বুঝো, আকার ইকার পড়েছ না? যে বর্ণে কোনো কার থাকে না, ফলা থাকে না, যুক্ত বর্ণ থাকে না, সেই বর্ণটাকে আমরা কি বলবো? সিঙ্গেল বর্ণ। ওই যে তোমরা ফেসবুকে যেভাবে রিলেশনশিপ, ওই যে স্ট্যাটাসে লিখো সিঙ্গেল, মানে কেউ নাই দুনিয়ায়, বন্ধু নাই, বান্ধবী নাই, তুমি কি লিখে দিয়েছো? সারা পৃথিবীকে জানিয়ে দিয়েছো তুমি সিঙ্গেল। তাহলে দেখো এই বর্ণটা সিঙ্গেল কেন? কারণ এই নয়ের সঙ্গে কোনো আকার ইকার নেই, কোনো ফলা নাই, কোনো যুক্ত বর্ণ নেই, তাহলে এটা সিঙ্গেল বর্ণ। এবার আসো, এই সিঙ্গেল বর্ণ ন, এটাকে যদি আমি ইংরেজিতে ট্রান্সলেট করি এন এ ন, এবং দেখো তো আমি যদি উচ্চারণ করি ন, ন, একটা অয়ের উচ্চারণ হয়, ন, একটা অয়ের উচ্চারণ হয় না? মনে রাখবে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ ইংরেজিতে ট্রান্সলেট করলে এ আসে, আর ওই এ হচ্ছে অ, এ হচ্ছে কি বলো? অ। কারণ আমরা যখন উচ্চারণ করি ন, একটা অয়ের উচ্চারণ হয়। আসলে এই অয়ের উচ্চারণ তো চোখে দেখা যায় না, যা এখানে আমি যে বলি ন, আমরা উচ্চারণটা শুনি একটা অ, কিন্তু অটাকে চোখে দেখা যায় না। কিন্তু আমি যখন ইংরেজিতে ট্রান্সলেট করি এন এ ন, তখন কিন্তু এই যে এ চোখে দেখা যায়, চোখে দেখা যায় না? তাহলে এই এ হচ্ছে অ। তাহলে দেখো তো আমি যদি সিঙ্গেল ভাবে উচ্চারণ করি ন, একটা অয়ের উচ্চারণ আছে, কিন্তু এখানে কিন্তু অয়ের উচ্চারণ হয় না। আমরা কি জ্ঞান ন বলি? জ্ঞান ন আমরা বলি কি জ্ঞান, এখানে অয়ের উচ্চারণ হয় না। যদি কোনো সিঙ্গেল বর্ণে অয়ের উচ্চারণ না হয়, ওই বর্ণের নিচে আমরা কি ব্যবহার করব? হসন্ত। বুঝতে কি পারলে? যদি কোনো সিঙ্গেল বর্ণে অয়ের উচ্চারণ, যেমন আমি যদি এই যে দেখো আমি সিঙ্গেল ভাবে যদি বলি ন, অয়ের উচ্চারণ হয়, কিন্তু যখন আমি বলি জ্ঞান, তখন কিন্তু আর অয়ের উচ্চারণটা হয় না। অয়ের উচ্চারণ না হলে ওই বর্ণের নিচে আমি কি দেব? হসন্ত। বোঝা গেল? ওকে, তাহলে দেখো তো জ্ঞাত, জ্ঞাত আর অজ্ঞাত আগে বুঝো। জ্ঞাত মানে জানা, আর অজ্ঞাত মানে অজানা, অপরিচিত। আমরা বলি না অজ্ঞাত মানে অচেনা, অজানা, অপরিচিত। ওকে, তাহলে দেখো তো আমি কি লিখে দিয়েছি, এটা কিন্তু বোর্ড পরীক্ষার জন্য, পাবলিক ইউনিভার্সিটির জন্য, জব, সব প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই উচ্চারণেরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি এখানে টেকনিক দিয়ে বুঝাচ্ছি, অত থিওরিটিক্যাল ভাবে শেখার দরকার নেই, সূত্র মুখস্থ করে এগুলো তোমরা পারবে না। যে কারণে একটু দেখো তো, জ্ঞাত শব্দের প্রথমে আমার এই যুক্ত বর্ণটা আছে, তাহলে এই যুক্ত বর্ণটা যদি থাকে তাহলে আমার এটা দিয়ে লিখতে হবে। ওকে, এই যে গ চন্দ্রবিন্দু আর জফলা, এখানে একটা আকার আছে, আকারটা দিলাম। এবার সিঙ্গেল বর্ণ কোনটা? ত। সিঙ্গেল বর্ণ কোনটা? ত। এই যে দেখো একটা অ উচ্চারণ হয়। সিঙ্গেল বুঝবা কিভাবে? ওই ত উচ্চারণ করতে গেলে একটা অ হয়। দেখো তো এখন ত, এটাকে ইংরেজিতে ট্রান্সলেট করলে টি এ ত, তাহলে এই এ হচ্ছে কি অ, ত। আমি শিখিয়েছিলাম অ, অয়ের উচ্চারণ কখন ও হয়ে যায়, অয়ের উচ্চারণ কখন ও হয়ে যায় এটা বুঝতে হবে। এটা যদি না বুঝো তাহলে উচ্চারণে অনেকটাই তুমি মিলাতে পারবে না, কারণ তোমরা অনেকে জানো না যে অ কখন অ ও হয়ে যায়। শর্টকাট টেকনিক, ওই যে তোমার তোমরা যে বই মুখস্থ করো দেখবা অ কখন ও হয়ে যায়, কমপক্ষে বিশ থেকে বাইশটা নিয়ম আছে। অ কখন ও হয় বিশটা সূত্র আছে কমপক্ষে, যে এই এই কারণে অ ও হয়ে যায়, এগুলো বাদ, এই বইয়ের এই থিওরিটিক্যাল সূত্র বাদ, তোমরা প্র্যাকটিক্যালি শিখবে। এটা আমি শিখিয়েছিলাম। এই যে মুখের চোয়াল, তোমরা যারা নতুন আসছো তোমরা খেয়াল করো, এই যে দেখো চোয়াল বুঝো মুখের, আমরা এটাকে আবার চাপাও বলি। এই যে দেখো অ, অ, আমার মুখের চোয়াল খুলে যায় অ, তাই না? কিন্তু আমি যদি উচ্চারণ করি ও, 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 মুখের চোয়াল খুলে না, দেখো। কিন্তু আমি যদি উচ্চারণ করি অ, চোয়াল খুলে যায়। আমি যদি উচ্চারণ করি ও, মুখের চোয়াল খুলে না। তাহলে মনে রাখবে মুখের চোয়াল দুটি, সবাই লিখে নিবে, আর যারা জানো, যারা এর আগের ক্লাসগুলো করেছো দরকার নেই লেখার, মুখের চোয়াল দুটি বন্ধ থাকবে বা মুখের চোয়াল দুটি বুজে থাকবে। ওকে, তাহলে দেখো মুখের চোয়াল দুটি বন্ধ থাকবে অথবা বুজে থাকলে, তাহলে তাহলে অয়ের উচ্চারণ কখনো হবে যদি মুখের চোয়াল দুটি বুজে থাকে। ওকে, আর এটাও শিখিয়েছিলাম অ কখন চেঞ্জ হবে না, মানে অ অই থাকবে, সেটা হলো মুখের চোয়াল দুটি খুলে গেলে, মুখের চোয়াল দুটি খুলে গেলে, এই যে দেখো অ, অ, মুখের চোয়াল দুটি খুলে যায়। আর আমি যদি বলি ও, ও, মুখের চোয়াল দুটি বুজে থাকে, তাই না? ওকে, তাহলে অ কখন চেঞ্জ হবে না? চোয়াল দুটি যদি খুলে যায় মুখের। আর কখন অ ও হয়ে যায়? মুখের চোয়াল দুটি যদি বুজে থাকে। ওকে, তাহলে একটু দেখি তো, এই যে ত, আমরা কি উচ্চারণ, আমরা আমি যদি সিঙ্গেল ভাবে উচ্চারণ করি ত, কিন্তু আমি যদি পুরো শব্দটা উচ্চারণ করতে যাই তাহলে আমার উচ্চারণ হয় কি গেয়া ত না গেয়া তো? গেয়া তো। আমি সিঙ্গেল ভাবে উচ্চারণ করলে ত, চোয়াল খুলে যায়, কিন্তু কোন শব্দ, পুরো শব্দটা যদি আমি উচ্চারণ করতে যাই, দেখো গেয়া তো, তো, চোয়াল খুলে না। মুখের চোয়াল যদি না খুলে তাহলে এই অয়ের উচ্চারণটা কি হয়ে যাবে? ও। এই ওটা তয়ের সঙ্গে যুক্ত হয়ে যাবে। এই যে দেখো, এই যে ওটা তয়ের সঙ্গে যুক্ত হয়ে গেছে, গেয়া তো, বোঝা গেল? তাহলে অয়ের উচ্চারণ এখানে ছিল অ, কিন্তু এই উচ্চারণটা কি হয়ে গেল? ও। কেন ও হয়েছে? কারণ মুখের চোয়াল দুটি বুঝেছিল। বোঝা গেল? তাহলে দেখো তো, আর যদি এখানে কিন্তু অয়ের উচ্চারণটা হয় নাই, এই জন্য আমরা হসন্ত দিয়েছি। ওকে, এটা লিখো, এটা তোমাদের জন্য এখন। জ্ঞানী, আমরা কিন্তু শব্দের প্রথমটা আগে দেখাচ্ছি, এটা তাড়াতাড়ি লিখে নাও দেখি। জ্ঞানী, খেয়াল করো, জ্ঞানী, এখানে একটা কাজ আছে, বলতে পারবে কি কাজ? উচ্চারণের সময় দীর্ঘ ইকার হ্রস্ব ইকার হয়ে যায়, এবং তোমরা মনে রাখবে উচ্চারণে দীর্ঘর কোনো দাম নেই। ধরো দীর্ঘ ই, এটা উচ্চারণে কি হয়ে যাবে? হ্রস্ব ই। উচ্চারণে দীর্ঘ উ, এটা হয়ে যাবে কি? রস্যু। অর্থাৎ উচ্চারণে দীর্ঘর কোনো দাম নেই। উচ্চারণ লেখার সময় এই দীর্ঘ ইকার হ্রস্ব ইকার হয়ে যায়, দীর্ঘকার কি হয়ে যায়? হ্রস্বকার। ওকে, তাহলে জ্ঞানী দেখি প্রথমে থাকলে আমার এই যুক্ত বর্ণটা, এই যে, আর আকার তো আগের থেকেই আছে, আর উচ্চারণের সময় দীর্ঘ ইকার কি হয়ে যাবে? হ্রস্ব ইকার, এই যে হ্রস্ব ইকার আর এই ন, জ্ঞানী। বুঝতে কি পারলে? পরীক্ষায় তোমাদের এরকম শব্দ দিয়ে বলবে উচ্চারণ লিখো, এরকম জানতে হবে। এবার শব্দের মধ্যে আর শেষে আসি। এই যে শব্দের মধ্যে আমি এটা একটু লিখে দিই, এটা মুছে দিচ্ছি। বলো, খুব ভালো করে খেয়াল করো তো, বিজ্ঞ, দেখো তো এবার কি শেষে আছে না? এতক্ষণ তো আলোচনা করেছিলাম প্রথমে, তাহলে এখানে কি লিখে দিয়েছি? মধ্যে অথবা শেষে থাকলে ওই গ কয়বার উচ্চারণ হয়? দুইবার। কিন্তু এখানে একটা ঝামেলা আছে, একটাতে জফলা নাই আর একটাতে জফলা আছে। এখন দেখো তো এই যুক্ত বর্ণের পরে কোনো আকার নাই, খেয়াল করেছো? দেখো এই যে, তাহলে আমি কি লিখে দিয়েছি? এই যুক্ত বর্ণের পরে যদি আকার উচ্চারণ না থাকে, সহজ কথা আকার না থাকে, তাহলে আমার এটা হবে, জফলা থাকবে না। লিখে দিয়েছি না? এই যুক্ত বর্ণের পরে যদি আকার না থাকে তাহলে আমার এই যুক্ত বর্ণটা থাকবে। তাহলে কি দেখো, এই যে বিগ, ওকে, এখানে একটা ব্যাপার আছে, দেখো তো বিজ্ঞ, বিজ্ঞ, মুখের চোয়াল খুলে বিজ্ঞ, মুখের চোয়াল বুজে আছে, যদি বুঝে থাকে মাস্ট ওকার হবে। এই যে লিখে দিয়েছি, মুখের চোয়াল দুটি বন্ধ থাকলে, বুঝে থাকলে ও হয়ে যায়। তাহলে এই ওকার, এই যে এই ওকার, এই যে ও, আর এই যে চন্দ্রবিন্দু, দেখো তো এখানে জফলা নাই, এই যে গ, দুইটা গ হয়েছে, এই যে দুইটা গ আর চন্দ্রবিন্দু, গয়ের নিচে হসন্ত কেন বলো তো? গ কেন আমরা গয়ের নিচে হসন্ত দিয়েছি? তো তুমি তুমি এই উচ্চারণ না দিলে, এই হসন্ত না দিলে এটার উচ্চারণ কি হবে জানো? বিগগ। ঝামেলা আছে। উচ্চারণ তো আমরা সহজে বলতে পারি, কিন্তু লেখার সময় ঝামেলা। লেখার সময় হসন্ত দিবা না, জিরো পাবা।
এখানে হসন্ত দেওয়ার কারণটা কি? এখানে সিঙ্গেল বর্ণ কোনটা? গ না? গ সিঙ্গেল, কারণ গ এর সঙ্গে কোনো যুক্ত বর্ণ নাই, কোনো ফলা নাই, কোনো কার নাই। তাহলে দেখো তো গ, জি এ গ, তাহলে এ মানে কি? এ সমান অ, গ ট। এখানে কি অ এর উচ্চারণ হয়? আমরা আমরা কি বিগ গ বলি? এখানে তো অয়ের উচ্চারণ হয় না, আর অয়ের উচ্চারণ না হলে হসন্ত দেব ওই বর্ণের নিচে। খুবই গুরুত্বপূর্ণ। আর কেন উকার দিলাম? বিজ্ঞ গো, চোয়াল খুলে না তো, চোয়াল না খুললে কি দেবো? উকার। বোঝা গেল? আর আর আমার সূত্র তো ঠিকই আছে, গ গ চন্দ্রবিন্দু। ওকে, দেখি তো এটা করো, বিজ্ঞান। আগে কাহিনীটা বুঝো। এদিকে দেখো, এবার কিন্তু এই যুক্তবর্ণের পরে আকার আছে, দেখছো? যুক্তবর্ণের পরে কি আকার? এখানে কি লিখে দিয়েছি? এই যুক্তবর্ণের পরে যদি আকার উচ্চারণ থাকে তাহলে কিন্তু গ দুইবার এবং শেষে কি জফলা দেওয়া আছে না? তাহলে দেখি, এই যে দেখো বিগ, গয় নিচে হসন্ত, এই যে আবার গ চন্দ্রবিন্দু, এবার জফলা দিতে হবে। কেন জফলা দিতে হবে? কারণ এই যুক্তবর্ণের পর আকার আছে, আকার আছে না? আকার তো আগের থেকেই আছে। আর ন, নয়ের নিচে হসন্ত, দেখছো এখানে দুইটা হসন্ত, কারণ জি এ এন এ দুইটার মধ্যেই অয়ের উচ্চারণ ছিল, কিন্তু এখানে অয়ের উচ্চারণ হয় নাই, অয়ের উচ্চারণ হয় হসন্ত। বিজ্ঞান, বোঝা গেল? এবার দেখি, করো খুব দ্রুত। অজ্ঞ আর অজ্ঞান, করো তো বুঝে বুঝে। তোমাদের কিন্তু এখানে খেয়াল রাখতে হবে, অ কিন্তু মাঝে মাঝে ও হয়ে যায়, আবার কখনো অ চেঞ্জ হয় না, খেয়াল করছো? এই দুইটা মাথায় রাখতে হবে। বলো তো এখানে অয়ের উচ্চারণ চেঞ্জ হইলে, অয়ের উচ্চারণ চেঞ্জ হলে এটা কি হয়ে যায়? ও হয়ে যায়। আর অয়ের উচ্চারণ কখন চেঞ্জ হয়? যদি মুখের চোয়াল দুটি বন্ধ থাকে, বুঝে থাকে। আর অয়ের উচ্চারণ কখন চেঞ্জ হয় না? যদি চোয়াল দুটি খুলে যায়। এখন তোমরা বলো তো, আমরা কি অজ্ঞ বলি না অজ্ঞ বলি? তাহলে দেখি, সবসময় আমি বলেছি উচ্চারণের ইন্ডিকেটর হচ্ছে মুখের চোয়াল ইন্ডিকেটর। গাড়ির যেমন ইন্ডিকেটর থাকে, দিক নির্দেশ করে, উচ্চারণের ইন্ডিকেটর মুখের চোয়াল। এই চোয়াল তোমাকে বলে দেয় অ হবে না ও হবে। দেখি আমরা এটাকে উচ্চারণ করি অজ্ঞ, আমরা অজ্ঞ তো বলি না, বলি দেখো তো অজ্ঞ, অ।
অ, চোয়াল খুলে যায়। আর চোয়াল যদি খুলে যায়, এই যে চোয়াল খুলে গেলে অ চেঞ্জ হয় না, এই যে অ চেঞ্জ হইল না। এবার দেখো এই যুক্ত বর্ণের পরে আকার নাই, দেখেছো? আছে, আকার নাই। আকার না থাকলে এটা হবে, এই যে অগ, অগ গো, গো চোয়াল খুলে না, গো চোয়াল খুলে, চোয়াল না খুললেই ওকার। এই যে মুখের চোয়াল দুটি বন্ধ থাকলে, বুঝে থাকলে ওকার হয়ে যায়। আর এই যে তাহলে দেখছো গ গ চন্দ্রবিন্দু, জফলা হয় নাই। আর এটা আমরা এটার এই অ চেঞ্জ হবে, আমরা কি অজ্ঞান বলি? অজ্ঞান না অজ্ঞান? অ, অ চোয়াল খুলে যায়, চোয়াল যদি খুলে যায় তাহলে অ চেঞ্জ হয় না। আর এই যুক্ত বর্ণের পরে আকার আছে, তাহলে যুক্ত বর্ণের পরে আকার থাকলে জফলা আসবে। এই যে দেখো অক, এই যে এইবার জফলা, আর আকার তো আগে থেকেই আছে, নয়ের নিচে হসন্ত। বোঝা গেল? সবাই লিখবে, আমি যেভাবে শেখাচ্ছি এভাবে শিখো, কাজে লাগবে। খালি ওই মুখস্থ করো না, করো তো। বিজ্ঞপ্তি, দেখি কি বুঝলে। বিজ্ঞপ্তি, তাড়াতাড়ি লিখো। দেখেছো এই যুক্ত বর্ণটার পরে কিন্তু আকার নেই, আকার আছে এই যুক্ত বর্ণটার পরে? কোনো আকার নেই, দেখো তাড়াতাড়ি লিখো। ওকে, তাহলে দেখি এই যুক্ত বর্ণটার পরে যেহেতু আকার নেই, তাহলে আমরা এটা দিয়ে লিখব। দেখি বিগ, এবার বলো বিজ্ঞপ্তি না বিজ্ঞপ্তি? গোপ, এই যে দেখো সিলেবল ভাঙো, বিগ গোপ তি, সিলেবল বুঝো? এই শব্দে তিনটা সিলেবল আছে, বিগ গোপ তি। তাহলে দেখো তো বিগ গোপ, চোয়াল খুলে নাই, চোয়াল না খুললে ওকার, এই যে ওকার, এই যে দেখো ওকার দিয়ে দিচ্ছি, এই যে দেখো গ, এই যে গ গ চন্দ্রবিন্দু, ঠিকই আছে না? আর ওকারটা কোথা থেকে আসলো? ওকারটা আসছে ওই যে চোয়াল খুলে নাই, বিজ্ঞপ্তি, চোয়াল না খুললেই ওকার দিয়ে দেবে। আর বিজ্ঞপ পয়ের নিচে হসন্ত তি, বিগ গোপ তি, পটা একটু সুন্দর করে লিখে দিই। ওকে, পয়ের নিচে কেন হসন্ত দিলাম? আগে দেখো প কিন্তু এখানে সিঙ্গেল বর্ণ, গ সিঙ্গেল বর্ণ, তাহলে গ জি এ, প পি এ, গ এর মধ্যে একটা অ এর উচ্চারণ আছে, আবার এখানে প এটার মধ্যে একটা অ এর উচ্চারণ আছে, আছে না?
আমার কথা বুঝতে পারছো? তাহলে দেখো অয়ের উচ্চারণ আছে, কিন্তু আমি যখন উচ্চারণ করতে যাই বিজ্ঞপ্তি, আসলে এই অয়ের উচ্চারণটা কি হয়? আমি যদি সিঙ্গেল ভাবে বলি গ, এটা অয়ের উচ্চারণ হয়, প এটা অয়ের উচ্চারণ হয়, কিন্তু এখানে তো এই এই অয়ের উচ্চারণটা হয় নাই। আর অয়ের উচ্চারণ না হলে আমরা কি দেবো? হসন্ত। আর হসন্ত না দিলে হবে বিগপতি, বিগপতি, পুরা চাইনিজ হয়ে যাবে। বাংলা ভাষার সৌন্দর্য হচ্ছে হসন্ত, বুঝতে পারছো? হসন্ত না দিলে কোরিয়ান চাইনিজ যা খুশি বানাই ফেলবা, বিগপতি এরকম হবে, পৃথিবীর কেউই বুঝবে না ভাষা। এই জন্য হসন্ত দিতে হবে, হসন্ত না দিলে জিরো। তাহলে এতক্ষণ যা বুঝালাম, কারো কোনো সমস্যা আছে কিনা? সমস্যা থাকলে বলো। তাহলে আমরা এই যুক্ত বর্ণটা শব্দের প্রথমে থাকলে কিভাবে লিখবো, মধ্যে থাকলে কিভাবে লিখবো, শেষে থাকলে কিভাবে লিখবো, কোনো সমস্যা আছে? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। শুভরাত্রি।